ভাইয়েরা আমার, আমি এলাকার মেয়েদেরকে বলি, আমি আমার এলাকার মায়েদেরকে বলি, ভাই যদি হক না দেয় তার জন্য হামলা মামলা করা, আপনার সম্পত্তি বোঝানোর জন্য যদি আপনি শহীদ হয়ে যান, আমার নবী বলেছেন যে ব্যক্তি বৈধ সম্পত্তির জন্য লড়াই করে আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দিয়েছেন। এই জন্য বোনকে ঠকানো হারাম, বোনকে ঠকানো কবিরা গোনা। তুমি বোনকে ঠকিয়ে তোমার বাবা যদি তোমাকে বেশি লিখে দেয়, আল্লাহ বলেন ওয়ালা তুযলিমুনা শাইআ, তোমরা কারোর সাথে জুলুম করো না। আল্লাহর কসম করে বলি, তোমার বাবা জাহান্নামে যাওয়ার কারণ হবে, আর তুমিও জাহান্নামে যাওয়ার কারণ হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী শরীফের বর্ণনা, মিশকাতুল মাসাবিহের বর্ণনা, 2024 নম্বর হাদিস, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, আদম সন্তানকে যদি একটা মাঠ ভর্তি স্বর্ণ দেওয়া হয়, আদম সন্তান বলবে আহাব্বা আইয়াকুনা লাহু ওয়াদিয়ানি, আমাকে যদি দুইটা মাঠ ভর্তি স্বর্ণ দেওয়া হতো খুবই ভালো হতো। আমার নবী বলেছেন ওয়ালাইয়ামলা ফাহু ইল্লা তুরাব, কবরের মাটি ভরে নেওয়া না দেওয়া পর্যন্ত আদম সন্তানের কামনা কোনোদিন কমবে না, বাড়তেই থাকবে। এই জন্য আদম সন্তানের বাসনার কোনো কমতি নাই। এই জন্য আপনাদেরকে বলছি, জান্নাত যদি নিশ্চিত করতে চান, জাহান্নামের আগুনে যদি পুড়তে না চান, আমার নবী বলেছেন যে ব্যক্তি মানুষের সম্পত্তিকে অবৈধভাবে গ্রাস করবে, কুল্লু লাহমিন নাবাতি সুতিন ফান্নারি আউলা বিহি, তাদেরকে উপর করে জাহান্নামের মধ্যে দাখিল করে দেওয়া হবে। কারণ আল্লাহর দান, আল্লাহর সম্পত্তি, আল্লাহ কোরআন কারিমে সূরা নিসার ভেতরে যে আইন করেছেন ওই আইনটাই আমার জন্য চূড়ান্ত। বাংলাদেশের যত কোর্টের কাচারির আইন দেখেন, দেওয়ানি কোর্টে সব আইনগুলো আল্লাহর কোরআন দ্বারা নিবন্ধিত। সুবহানাল্লাহ বলেন। বোনকে ঠকানোর মন চায়? বোনকে জানাজায় দেওয়ার পূর্বে তোমার বাবা হওয়ার আগে ওয়ারিশান সার্টিফিকেট তৈরি হয়ে যায়, যে যার যার মালিক হয়ে যায়, ঠিক না ঠিক? এরপরেও যদি বোনের হক কেউ মারে, এই লোক হজ করলে কোনো লাভ হবে না। কথা কি বুঝতে পেরেছেন কিনা? এটা বান্দার সাথে পাপ, এটা বান্দা যেই পর্যন্ত আপনাকে ক্ষমা না করবে ওই পর্যন্ত পাপ হতেই থাকবে। এটা গুনাহে জারিয়ার অন্তর্ভুক্ত। অত্যন্ত শক্তিশালী অবস্থান হলো এইখানে শরীয়ত, অথচ আমার দেশে এটা লঘু করে দেখানো হয়। তৃতীয় প্রকার ব্যক্তিদের জাহান্নামীদের পরিচয় করিয়ে দিব। এটা আপনাদের এলাকা আমাদের এলাকার সাথে খুবই কমন ব্যাপার, বলবো কিনা? শুনতে চান? তৃতীয় প্রকার জাহান্নামী হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর নবী বুখারী মুসলিমের বর্ণনায় হাদিসটি উল্লেখ রয়েছে, ফাতহুল বারি দ্বিতীয় খণ্ড 45 নম্বর পৃষ্ঠায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানিকতাতা শিবরাম মিনাল আরদি যুলমান, যে ব্যক্তি অন্য কোনো মানুষের সম্পত্তিগুলো আপনার গ্রাস করবে, অবৈধভাবে দখল করবে, রাসূল বলেছেন আমি একটু দেখে নিচ্ছি আপনাদের মতো, কারণ আপনারা দিকে তাকিয়েছেন, আমিও দেখলাম আজকে মেহমান এসেছেন, ঠিক না ঠিক? কারণ আমি তো আর কাউকে গুনাহগার বানাতে পারি না, নাকি বলেন? আল্লাহ তাআলা বলেছেন তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজে আদেশ করো, মন্দ কাজে বাধা প্রদান করো। তাই আমি মনে করেছি যে কোরআন শোনার সময়, হাদিসের দাস চলার সময় কথাবার্তা বলাটা এটা গুনাহের অন্তর্ভুক্ত। আমি চাই না আমার এক ভাই গুনাহগার হোক। আপনারা কি চান? যদি আমি দলিল ভিত্তিক আলোচনা করি, যদি আমি কোরআনের আয়াত পড়ি, যদি হাদিসের তর্জমা করি, তাহলে তো অপশন নাই এটা করার, আছে কি? তাহলে কোন প্রসঙ্গ ছিলাম? রসুলের হাদিস, ফাতহুল বারী দ্বিতীয় খণ্ড 42 পৃষ্ঠার হাদিসটা বলেছি, মুসলিম এবং বুখারী মুত্তাফাকুন আলাইহি। মুত্তাফাকুন বলা হয় বুখারীতেও আছে, মুসলিম শরীফেও আছে। মুত্তাফাকুন আলাইহি কি রসুল কি বলেছেন? খুব মনোযোগ দিয়ে। মানিকতাতা শিবরাম মিনাল আরদি যুলমান, ওই ব্যক্তির গলার মধ্যে আল্লাহ সাত তবক জমিন ঝুলিয়ে দেবেন। কোন ব্যক্তিকে? মানার আল আরদ, যে ব্যক্তি অন্য ব্যক্তির জমিনের আইন পরিবর্তন করেছে, অন্য ব্যক্তির জমিনকে অবৈধভাবে দখল করেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা হলো বান্দার হকের সাথে পাপ। বা আবার আমার বাংলাদেশের অনেকেই, আমার মা বোনরা এসেছেন, অনেকেই মাদের বোনদেরকে হক বুঝিয়ে দেয় না, অনেকে আবার দাফন করার সময় এই বিষয়টা বলে না, বোনদেরকে ঠকাবার চেষ্টা করে। বোনদের যদি তুমি 2 কাঠা পাও, বোন পাবে কয় কাঠা? 1 কাঠা পাবে। আর আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোনদের মহাব্বতের ব্যাপারে তার কোনো কমতি ছিল না। এটার একটা হাদিস এখন উল্লেখ করতে চাই। আল্লাহর নবী ওয়াসিআ লাকুম ফিল মাজালিস, মানুষ সাহাবীদেরকে হাদিস বোঝাচ্ছিলেন, ফাহামাকুমুল হাদিস, হাদিসগুলাকে ভালো করে সাহাবীদেরকে বলতেছিলেন, বোঝাচ্ছিলেন। একজন মহিলা এসে বলল, ভিতরে যাও, মুহাম্মদকে বলো মুহাম্মাদের বোন তার জন্য এসেছে দেখা করার জন্য। আল্লাহর নবী হাদিস বোঝাচ্ছেন। এবার ওই আনসারী সাহাবা বুঝেন নেই, আল্লাহর নবীর তো কোনো আপন বোন নাই, এটা আবার কেমন বোন? এবার বলল, তুমি মুহাম্মদকে যে বলো আমি তার এমন বোন, মাঝে মধ্যে খেলার ছলে আমার হাতের মধ্যে আঁচড় কেটে দিয়েছে, তার দাগ রয়েছে। আল্লাহর নবীকে যখন আনসারী কথা বললেন, আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন, নিজের চাদর মুবারক দিয়ে তার বোনকে বরণ করে বসিয়ে দিলেন। এবার আল্লাহর নবী বললেন, তুমি বোন আজকে আমার কাছে যা চাও আমি তোমাকে তাই দিয়ে দেব, তোমার জন্য বাইতুল মাল উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এবার মুহাম্মদের বোন তিনি বললেন, আমার আপনার কাছে কোনো কিছু চাওয়ার নাই, আমি দেখতে চেয়েছি মুহাম্মদ তার বোনকে কতটা ভালোবাসে। আল্লাহর নবী বললেন, আমার সাহাবারা, এটা হলো আমার এমন বোন, আমি হলাম দুতমা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা, তার একমাত্র কন্যা হলো এই মেয়েটা। আমি যখন ওইখানে বড় হয়েছি, আমার এই বোন সর্বোচ্চ সতর্কতা আমাকে অবলম্বন করে চলেছে। এই জন্য আমি বলি, ভাইয়েরা আমার, আমি এলাকার মেয়েদেরকে বলি, আমি আমার এলাকার মায়েদেরকে বলি, ভাই যদি হক না দেয় তার জন্য হামলা মামলা করা, তা আপনার সম্পত্তি বোঝানোর জন্য যদি আপনি শহীদ হয়ে যান, আমার নবী বলেছেন যে ব্যক্তি বৈধ সম্পত্তির জন্য লড়াই করে আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দিয়েছেন। এই জন্য বোনকে ঠকানো হারাম, বোনকে ঠকানো কবিরা গোনা। তুমি বোনকে ঠকিয়ে তোমার বাবা যদি তোমাকে বেশি লিখে দেয়, আল্লাহ বলেন ওয়ালা তুযলিমুনা শাইআ, তোমরা কারো সাথে জুলুম করো না। আল্লাহর কসম করে বলি, তোমার বাবা জাহান্নামে যাওয়ার কারণ হবে, আর তুমিও জাহান্নামে যাওয়ার কারণ হবে। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, বুখারী শরীফের বর্ণনা, মিশকাতুল মাসাবিহের বর্ণনা, 2024 নম্বর হাদিস, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, আদম সন্তানকে যদি একটা মাঠ ভর্তি স্বর্ণ দেওয়া হয়, আদম সন্তান বলবে আহাব্বা আইয়াকুনা লাহু ওয়াদিয়ানে, আমাকে যদি দুইটা মাঠ ভর্তি স্বর্ণ দেওয়া হতো খুবই ভালো হতো। আমার নবী বলেছেন ওয়ালাইয়ামলা ফাহু ইল্লা তুরাব, কবরের মাটি ভরে নেওয়া না দেওয়া পর্যন্ত আদম সন্তানের কামনা কোনোদিন কমবে না, বাড়তেই থাকবে। এই জন্য আদম সন্তানের বাসনার কোনো কমতি নাই। এই জন্য আপনাদেরকে বলছি, জান্নাত যদি নিশ্চিত করতে চান, জাহান্নামের আগুনে যদি পুড়তে না চান, আমার নবী বলেছেন যে ব্যক্তি মানুষের সম্পত্তিকে অবৈধভাবে গ্রাস করবে, কুল্লু লাহমিন নাবাতি সুতিন ফান্নারি আউলা বিহি, তাদেরকে উপর করে জাহান্নামের মধ্যে দাখিল করে দেওয়া হবে। কারণ আল্লাহর দান, আল্লাহর সম্পত্তি, আল্লাহ কোরআন কারিমে সূরা নিসার ভেতরে যে আইন করেছেন, ওই আইনটাই আমার জন্য চূড়ান্ত। বাংলাদেশের যত কোর্টের কাচারির আইন দেখেন, দেওয়ানি কোর্টে সব আইনগুলো আল্লাহর কোরআন দ্বারা নিবন্ধিত। সুবহানাল্লাহ বলেন। বোনকে ঠকানোর মন চায়? বোনকে জানাজায় দেওয়ার পূর্বে তোমার বাবা হওয়ার আগে ওয়ারিশান সার্টিফিকেট তৈরি হয়ে যায়, যে যার যার মালিক হয়ে যায়, ঠিক না ঠিক? এরপরেও যদি বোনের হক কেউ মারে, এই লোক হজ করলে কোনো লাভ হবে না। কথা কি বুঝতে পেরেছেন কিনা? এটা বান্দার সাথে পাপ, এটা বান্দা যেই পর্যন্ত আপনাকে ক্ষমা না করবে ওই পর্যন্ত পাপ হতেই থাকবে। এটা গুনাহে জারিয়ার অন্তর্ভুক্ত। অত্যন্ত শক্তিশালী অবস্থান হলো এইখানে শরীয়ত, অথচ আমার দেশে এটা লঘু করে দেখানো হয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই জাহান্নাম থেকে বাঁচিয়ে রাখার ব্যবস্থা করুন। আমরা এই জাহান্নামের মধ্যে থাকবো? নিজের চাচাতো ভাইয়ের সাথে দুর্নীতি চলছে, সম্পত্তি জোর করে রাখা হয়েছে। মনে রাখবেন, জুলুম কখনো স্থায়ী হয় না। বুঝতে পারছেন কিনা?